Hello students, welcome back. আশা করি প্রত্যেকে তোমরা খুব ভালো আছো। আজকের ভিডিওর মধ্যে দিয়ে আমরা পড়ব, আমরা যে দ্বিতীয় শ্রেণীর আমার বই দ্বিতীয় পর্বের সমাধান শুরু করেছিলাম তার ১৫৯ পাতা। তো প্রিয় ছাত্রছাত্রীরা, তোমরা প্রত্যেকে তোমাদের বইয়ের ১৫৯ পাতা খুলে নেবে। সেখানে দেখবে কি রয়েছে। প্রথমেই দেখবে অনেক রকম ফলের ছবি দেওয়া রয়েছে, যেমন দেখো আম, জাম, লিচু, কাঁঠাল। আর এই বিভিন্ন রকম ফল নিয়ে একটা ছড়া রয়েছে, সেটা আমরা কিন্তু পড়ব। তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকবে। তাহলে ছড়াটা শুরু করা যাক। দেখবে কি রয়েছে। ছড়াটার নাম হচ্ছে কি গাছে গাছে। কি নাম? গাছে গাছে। কার লেখা? নীরেন্দ্রনাথ চক্রবর্তীর লেখা। তাহলে আমরা বলতে পারি গাছে গাছে নীরেন্দ্রনাথ চক্রবর্তী। এই নীরেন্দ্রনাথ চক্রবর্তী বানানটা তোমরা ভালো করে পড়ে নেবে, এটা পরীক্ষায় আসতে পারে। গাছে গাছে ফলে আছে আম, জাম, লিচু, তাছাড়াও যদি চাও ফল আরও কিছু, রাখা আছে মার কাছে কুল বেল তাল, নাশপাতি জামরুল কলা ও কাঁঠাল। তো এবার আমরা বুঝিয়ে দেবো তোমাদের ভালো করে। গাছে গাছে ফলে আছে, ফলে আছে মানে কি ধরে আছে। গাছে গাছে বিভিন্ন ধরনের ফল তো ধরে থাকে, ঝুলে থাকে, সেটাই বলা হচ্ছে। গাছে গাছে ফলে আছে আম, জাম, লিচু। আম, জাম, লিচু এই সমস্ত ফলগুলো কিন্তু গাছে ধরে রয়েছে, ফলে রয়েছে। তাছাড়াও যদি চাও ফল আরও কিছু, তাছাড়াও যদি তোমরা আরও অন্য কিছু ফল চাও সেগুলোও রয়েছে। কি কি রয়েছে আমরা দেখি। রাখা আছে মার কাছে, অর্থাৎ মায়ের কাছে রাখা রয়েছে। মায়ের কাছে কি কি ফল রাখা রয়েছে দেখো, কুল বেল তাল, নাশপাতি জামরুল কলা ও কাঁঠাল। তাহলে মায়ের কাছে রাখা রয়েছে কি কি ফল? কুল বেল তাল, নাশপাতি জামরুল কলা ও কাঁঠাল। এই ফলগুলো কিন্তু মায়ের কাছে রাখা রয়েছে। আর গাছে গাছে ফলে আছে কি আম, জাম, লিচু, এগুলো গাছে ফলে রয়েছে। আর এই সমস্ত ফলগুলো এগুলোও কিন্তু গাছে ফলে, গাছেই ফলে থাকে, কিন্তু এগুলো কি গাছ থেকে পেড়ে হয়তো মায়ের কাছে রাখা রয়েছে, সেটাই বলা হচ্ছে। তো এখানে তোমরা যদি লক্ষ্য করো মোট কটা ফল রয়েছে সেটা তোমরা দেখে নেবে। আম, জাম, লিচু তিনটে ফল। আরও কি রয়েছে? কুল, বেল, তাল 3 আর 3 6টা, নাশপাতি, জামরুল, কলা ও কাঁঠাল 6, 7, 8, 9, 10, 10টা কিন্তু ফল রয়েছে। এটা আমরা আমাদের পরবর্তীতে কাজে লাগবে, তাই আমি আগে থেকেই তোমাদের বলে দিলাম। আশা করি প্রত্যেকে এই কবিতাটা বুঝতে পারলে, প্রত্যেকে সুন্দর করে পুরোটা মুখস্থ করে নেবে। আর এই যে কবির নামটা গাছে গাছে নীরেন্দ্রনাথ চক্রবর্তী, এটা ভালো করে বানান সহ মুখস্থ করে নেবে। এবার এই কবিতারই কিছু হাতে কলমে প্রশ্ন রয়েছে, সেগুলো আমরা সমাধান করব।
হাতে কলমে দেখবে কি প্রশ্ন রয়েছে। একের দাগে বলা হচ্ছে গাছে গাছে কবিতায় কবির নাম, গাছে গাছে কবিতার কবির নাম। তো আমরা আগেই পড়েছিলাম কি গাছে গাছে কবিতার কবির নাম নীরেন্দ্রনাথ চক্রবর্তী। তাহলে এখানে ওটাই লিখতে হবে, গাছে গাছে কবিতার কবির নাম নীরেন্দ্রনাথ চক্রবর্তী। দন্ত নয় দীর্ঘি রয়কা দন্ত নয় দরফলা নীরেন্দ্র, দন্ত নয়কা থনা চ কয়রফলা ব তয়েব দীর্ঘি চক্রবর্তী। বানানটা তোমরা মুখস্থ করবে, দিয়ে না দেখে লিখবে কিন্তু এটা। 2 নম্বর প্রশ্ন কি বলা হচ্ছে দেখো, কবিতায় মোট ড্যাশটি ফলের নাম রয়েছে। তো আমি তোমাদের আগেই বলে দিয়েছি আম, জাম, লিচু, কুল, বেল, তাল, নাশপাতি, জামরুল, কলা, কাঁঠাল। কবিতায় কিন্তু মোট 10টি ফলের নাম রয়েছে। তাহলে কবিতায় মোট 10টি ফলের নাম রয়েছে, তাই এখানে 10 সংখ্যাতেও তোমরা বসাতে পারো বা বানানে বসাবে, 10 লাল বসা 10, 10টি ফলের নাম রয়েছে। 3 নম্বর প্রশ্ন দেখবে কি বলা হচ্ছে, হাতে কলমের কবিতায় এমন একটি ফলের নাম রয়েছে যে নামে একটি ফুলও রয়েছে, সেটি হলো কবিতায় এমন একটি ফলের নাম রয়েছে যে নামে একটি ফুলও রয়েছে। তাহলে এমন একটা ফল রয়েছে যেটার নামে কিন্তু একটি ফুলও রয়েছে, সেটা কি? সেটা কিন্তু বেল, বয়কাল বেল। বেল হচ্ছে একটা ফল, আবার বেল হচ্ছে কি একটা ফুল, তাই এটা হবে বেল। কবিতায় এমন একটি ফলের নাম রয়েছে যে নামে একটি ফুলও রয়েছে, সেটি হলো বেল, বয়কাল্য বেল। তোমরা লিখে নেবে, মুখস্থ করে নেবে। 4 নম্বর প্রশ্নটা দেখবে কি বলা হচ্ছে, গাছে গাছে কোন কোন ফল ফলেছে। গাছে গাছে কোন কোন ফল ফলেছে তোমরা লিখে নেবে, গাছে গাছে আম, জাম, লিচু ফলেছে, বা তোমরা আম, জাম, লিচু লিখতে পারো। গাছে গাছে কোন কোন ফল ফলেছে আমরা পড়েছিলাম গাছে গাছে ফলে আছে আম, জাম, লিচু, তাহলে এটার উত্তর হবে আম, জাম, লিচু। 5 নম্বর প্রশ্নটা দেখবে কি রয়েছে, মার কাছে কোন কোন ফল রাখা আছে। মার কাছে, মার অর্থাৎ মায়ের, মাকে বোঝানো হয়েছে, মার কাছে কোন কোন ফল রাখা রয়েছে। এখানে আমরা পড়েছিলাম রাখা আছে মার কাছে কুল, বেল, তাল, নাশপাতি, জামরুল, কলা ও কাঁঠাল। তাহলে মায়ের কাছে রাখা আছে কি কুল, বেল, তাল, কমা দিয়ে দিয়ে লিখবে, কুল কমা দেবে, বেল কমা দেবে, তাল কমা দেবে, তারপর নাশপাতি কমা, জামরুল কমা, কলা ও কাঁঠাল। ও থাকলে কিন্তু আবার কমা হবে না, শেষেরটা ও দিই আমরা বা ও দিতে হয়। তাহলে মার কাছে কোন ফল রাখা রয়েছে? মার কাছে রাখা রয়েছে কুল, বেল, তাল, নাশপাতি, জামরুল, কলা ও কাঁঠাল। উত্তরগুলো তোমরা লিখে নেবে, আমরা লিখেছি। আর তোমরা যদি না দেখে লিখতে পারো সেটা খুবই ভালো। আর তোমরা এগুলো লিখে মুখস্থ করে নেবে আর পরীক্ষার জন্য প্রস্তুত হবে ধীরে ধীরে। তোমাদের স্কুল খুলে গেছে, তোমরা পড়াশোনায় মন দাও। তো আজকের ভিডিওটা এই 159 পাতা নিয়েই থাকছে। দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে। প্রত্যেকে মন দিয়ে পড়াশোনা করো। প্রত্যেককে অনেক ধন্যবাদ।